এই যে রে, শিট। এক একটা তাফা দিছিল রে। শিট, শিট। কাম হইছে রে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, শুক্র আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা বড় আছে রে, এই যে, এই যে বড়টা কই দৌড় দিছে, দেখছস? এই যে, এই যে, এই যে, এই বড়টা দরকার আছে আমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ মিলাই দেয়। কখন যে কোন সময় মিলাই দেয়, আল্লাহ ছাড়া কেউ বোঝে না। 10 মিনিট, 20 মিনিট কথা, 20 মিনিটে আলহামদুলিল্লাহ একটা বাজলো। সাইজটা তো বড় আছে। বড়টা জানি কই গেছে। এখানে মাছের টাল। আলহামদুলিল্লাহ, সাতটা একটা সুরা। এই যে মালয়েশিয়া পাম বাগানের মধ্যে ধরলাম। যারা যারা মালয়েশিয়া আসবেন, শোল মাছ ধরতে পারবেন আর অন্যান্য মাছ ধরতে পারবেন। মাছের কোনো শেষ নাই। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।